বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সাথে যে আলোচনাটি করব সে আলোচনাটি অবশ্যই গুরুত্বপূর্ণ। এই আলোচনাগুলো শুনলে দেখা যায় সামনে চলার পথে এরকম স্বপ্ন যদি আপনাদের সামনে এসে পৌঁছায়, তখন আপনারা বুঝে নিতে পারবেন যে আল্লাহ আমাদেরকে স্বপ্নে এই জিনিসটি বুঝিয়েছে। তখন আপনি কি করবেন, আপনি কি হবেন? আপনি দেখা যায় নবী পয়গম্বর যারা পৃথিবীতে এসেছিল তারা কিন্তু স্বপ্নের মাধ্যমে আল্লাহর ওহির মাধ্যমে কথা পাইত। এখন ওহি তো সকলের পক্ষে সম্ভব নয়, তাই বলবো কি যে স্বপ্নের মাধ্যমে অনেক কিছু আল্লাহ ইঙ্গিত করে, আর সেই ইঙ্গিতগুলি যদি বুঝে চলতে পারি ইনশাল্লাহ আমরা ঠেকব না ইহকাল ও পরকালে। তো অবশ্যই খেয়াল করে শুনবো ইনশাল্লাহ। স্বপ্নে মুখমণ্ডল বা চেহারা সুন্দর দেখা, এটি দেখলে আপনি আমি এর ব্যাখ্যা কি করব? এটি দেখলে কি হবে? এটি দেখলে আপনি মনে করে নেবেন আনন্দ ও প্রাচুর্যের ইঙ্গিত বহন করে। আচ্ছা, পক্ষান্তরে বিশ্রী বা কুৎসিত চেহারা দেখা রোগ ব্যাধি ও ক্ষয়ক্ষতির ইঙ্গিত করে। অবশ্যই আপনি যদি এমন কোনো দিন স্বপ্ন দেখেন যে আপনার চেহারা অনেক সুন্দর, অনেক উজ্জ্বল, অনেক আপনার চেহারা দেখে আপনি নিজেই মুগ্ধ হচ্ছেন, এত সুন্দর, তখনই আপনি ভাববেন যে আনন্দ ও প্রাচুর্যের ইঙ্গিত বহন করে। পক্ষান্তরে বিশ্রী বা কুৎসিত চেহারা দেখা, এটি দেখলে কি স্বপ্নের ব্যাখ্যা করবেন? কুৎসিত চেহারা দেখলে এতে ইঙ্গিত করে রোগ ব্যাধি বা ক্ষয়ক্ষতি, এরকম কিছু আপনার জীবনে হয়ে যাবে। আর এরকম কিছু দেখলে অবশ্যই সতর্ক হবেন এবং আল্লাহকে সেজদা দিয়ে কেঁদে কেঁদে বলবেন, হে আল্লাহ, এই বিপদ থেকে রক্ষা করো। আর আল্লাহকে যদি কেউ চোখের পানির সাথে বলতে পারে, আল্লাহ অবশ্যই তার ফয়সালা করে এবং তা ঠিকঠাক করে দেয়। আচ্ছা, তো এবার আসবো মুখমণ্ডল। মুখমণ্ডল বা মানুষের চেহারা তার আলেমের রূপকার। আচ্ছা, কথাটি আমি আবার বলছি, মুখমণ্ডল বা মানুষের চেহারা তার আমলের রূপকার। অতএব যদি কোনো ইমাম বা সর্দার তার মুখমণ্ডল সদ্ভাব্যের চেয়ে বেশি উজ্জ্বল বা জ্যোতির্ময় দেখে, তবে এটা তার ইজ্জত, সম্মান ও উৎকৃষ্টতার ইঙ্গিত বহন করে। অবশ্যই আপনি এরকম কিছু স্বপ্ন দেখলে আপনার ইজ্জত সম্মান পাবেন। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে সুরমা লাগাতে, চোখে সুরমা লাগাতে দেখে তবে সে ধর্মের ন্যাক কাজগুলো হেফাজত করবে। সুবহানাল্লাহ। অবশ্যই কথাটি আমি আবার বলছি, যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে চোখে সুরমা লাগাতে দেখে স্বপ্নে, তবে সে ধর্মের নেক কাজগুলো হেফাজত করবে। আচ্ছা, এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে ধৈর্যশীল, যদি কোনো ব্যক্তি স্বপ্নে সৌন্দর্য লাভের উদ্দেশ্যে সুরমা লাগাতে দেখে তবে সে এমন লোক কাজ করবে, তবে সে এমন কোনো কাজ করবে যা দ্বারা লোকালয়ে তার দিন দারির সুনাম ও খ্যাতি ছড়াতে পারে, এমনই ইঙ্গিত করে। এবার আসি, কখনো কেউ যদি স্বপ্ন দেখে চোখ স্বপ্নে দেখে, তাহলে এটি কি বোঝার আছে? এটি বোঝার আছে যে দেখার ব্যাখ্যা এটাও হতে পারে যে ধন সম্পদ, সন্তান সন্ততি, ভাই ভাই বেরাদার, পদমর্যাদা ও আমিরির মাধ্যমে চক্ষু জোড়াবে ও মনের প্রশান্তি লাভ করবে। আচ্ছা, তো এবার আসি, স্বপ্নে চোখের কমি বেশি বা তার ত্রুটি বিচ্যুতি দেখা উল্লেখিত জিনিসগুলোর কমি বেশি বা ত্রুটি বিচ্যুত হলে ত্রুটি বিচ্যুত বলে গণ্য হবে। তবে হে সমস্ত জগতবাসী, এখন যে আলাপটি করব সেই আলাপটি হলো নাক স্বপ্নে দেখা। নাক স্বপ্নে দেখলে কি হয়, আজ এ বিষয়ে আরেকটু আলাপ করব। সেটি হলো, দেখুন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার দুটি নাক রয়েছে, তবে ওই মতবিরোধের ইঙ্গিত বহন করে যা স্বামী স্ত্রীর মধ্যে দেখা দিবে। আমি আবার বলছি, নাক স্বপ্নে দেখা। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার দুটি নাক রয়েছে, তবে মতবিরোধের প্রতি ইঙ্গিত করে যা স্বামী স্ত্রীর মধ্যে দেখা যায়। তো এবার আসবো, যদি কোনো ব্যক্তি স্বপ্নে নাকের দ্বারা উত্তম গন্ধ শুঁকতে দেখে তবে দুঃখ, কষ্ট ও দুশ্চিন্তা দূর হওয়া এবং আনন্দ লাভের প্রতি ইঙ্গিত বহন করে। আচ্ছা, আর যদি গর্ভবতী মহিলা উক্ত স্বপ্ন দেখে তবে আনন্দ বিদায়ক পুত্র সন্তান লাভ করবে। সুবহানাল্লাহ। দেখেন, পুত্র সন্তান লাভ হবে কোন স্বপ্নগুলো দেখলে, এটিও কিন্তু আপনাদের কাছে বলা হলো, অবশ্যই আপনারা খেয়াল করে শুনবেন। এবার আসি, স্বাভাবিক পরিমাণে চেয়ে নাক বড় দেখা অধিক সন্তানাদি, ধন সম্পদ, মান সম্মান এবং হায়াত লাভ করবে এবং খ্যাতিমান ব্যবসায়ী হিসেবে প্রসিদ্ধ হবে। তো এবার আসবো, নাক হতে রক্ত প্রবাহিত হতে দেখলে হারাম সম্পদ ও ধন দৌলত লাভ করবে। বাদশাহ হলে অন্যায় অত্যাচার করবে, তবে অবশেষে তওবা করবে। আচ্ছা, তবে এবার আসি, কেউ যদি বলেন নাক স্বপ্নে দেখা অর্থই হলো পুত্র সন্তান, কেউ বলেন মর্যাদা এবং সম্মানিত ও গণ্যমান্য হওয়া, কেউ বলেন মাতা পিতা। আচ্ছা, এবার আসি, যদি কোনো ব্যক্তি হাতির সুরের মতো, যে কোনো ব্যক্তি হাতির সুরের মতো তার নাক লম্বা দেখে, তবে এটা তার উচ্চ মর্যাদা ও সম্মান লাভের ইঙ্গিত বহন করে। আচ্ছা, তো এবার আসবো, ভালো কোনো কিছু নাকে প্রবেশ করতে দেখলে তার ব্যাখ্যা এটাই হবে যা নাকের ঔষধ প্রবেশ করতে দেখলে হয়ে থাকে। আচ্ছা, তো এবার আসবো, নাকে খারাপ কোনো কিছু প্রবেশ করতে দেখলে ওই ক্রোধ বা গোস্তা বোঝাবে যা সে হজম করছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার সুর আছে বলে দেখে, তবে তার বংশ পরিক্রমা অটুট রয়েছে। নাক স্বপ্নে ব্যাখ্যা কি হবে? আচ্ছা, নাক স্বপ্নে ব্যাখ্যায় কেউ বলেন এটা পুরুষের অহংকার, পদমর্যাদা, শান শওকত ও শালীনতা বোঝায়। কেউ বলে এটা পুরুষের নিকট আত্মীয়দের প্রতি ইঙ্গিত করে। আচ্ছা, এবার আসবো, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার নাকই নেই, তবে এটা তার নিকট আত্মীয় না থাকা বা তাদের সম্পর্কে এবং তাদের সাথে সম্পর্ক না রাখার প্রতি ইঙ্গিত করে। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।